বৃহস্পতি তুঙ্গে আমাদের সবার জন্যে এটা আনতে পারে আশীর্বাদ, আবার আনতে পারে অভিশাপও। কিন্তু আমাদের এই তুলা রাশির ভাই বোনেরা, আপনাদের সিচুয়েশনটা না সবচেয়ে ইন্টারেস্টিং। এটা আসলে চরম আশীর্বাদ আনতে পারে। আপনাদের দশম ঘরে বৃহস্পতি তুঙ্গে, ক্যারিয়ারের গ্রেটেস্ট হাইটস রিচ করতে পারেন, চরম সাকসেস আসতে পারে। আবার অভিশাপও আনতে পারে, মিথ্যা কলঙ্ক আনতে পারে। তো এই জটিল পরিস্থিতি কিভাবে সামলাবেন, অভিশাপকে কাটিয়ে কিভাবে আশীর্বাদটাকে হাতের মধ্যে নেবেন, জীবনে আনবেন, সেটা নিয়ে এই ভিডিওটা। এখন ভিডিও শুরু হওয়ার আগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন। আমি মাহা, আর আপনারা দেখছেন আমাদের channel Maha, your astrologer from Bangladesh. বৃহস্পতি তুঙ্গে অবস্থা নিয়ে কথা বলার আগে কয়েকটা জরুরি কথাকে একটু বলে নিই। আপনাদের বৃহস্পতি কেমন? আপনাদের বার্থ চার্টে বৃহস্পতি ভালো না খারাপ, এটা কি আপনাদের জানা আছে? আমি এটা নিয়ে একটা ডিটেল ভিডিও বানিয়েছি, সেই ভিডিওটা আমাদের ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো এই ভিডিওর, আপনারা দেখে আসতে পারেন। তাছাড়াও আপনার বার্থ চার্টে বৃহস্পতি কি অবস্থায় আছে, আপনার রাশি কি, আপনার লগ্ন কি, অন্যান্য যে কোনো প্রশ্ন, এগুলো নিয়ে যদি কথা বলতে চান তাহলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, এখানে আমাকে মেসেজ করতে পারেন ফর কনসালটেশন। আর এটা ছাড়াও বৃহস্পতি যখন তুঙ্গে যায়, এখন মাত্র 49 দিনের জন্য যাচ্ছে, 2026 সালেও যাবে, 2027 সালেও যাবে। তো এই জীবনে আপনি তিন তিনবার, তিন তিন বছর ধরে বৃহস্পতি তুঙ্গে আপনাদের সবার জন্যে। তো এখন তো এই ভিডিওতে আমি স্পেসিফিক্যালি আপনাদেরকে বলছি, বাট ইন জেনারেল এটা জীবনকে কীভাবে ইম্প্যাক্ট করে, আমাদের সবাইকে কীভাবে ইম্প্যাক্ট করে, এটা নিয়ে আমি একটা ভিডিও বানাবো। তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখেন যাতে ওই ভিডিওটাও দেখতে পারেন। তো এখন আর কথা না বাড়িয়ে বৃহস্পতি তুঙ্গে আপনাদের জন্য কি আশীর্বাদ অথবা অভিশাপ নিয়ে আসছে সেটা নিয়েই আমাদের ভিডিওটা। My favourite Libra people, আমাদের তুলা রাশি এবং তুলা লগ্নের ভাই বোনেরা কেমন আছেন? আপনাদের না লাইফ লিড করার একটা নিজস্ব স্টাইল আছে, মানে এটা আপনারাই করেন। এখন দুনিয়াটা তো চালাতে হবে, সবকিছু তো ম্যানেজ করতে হবে, সবকিছু তো সামনে নিতে হবে। এখন এত মানে নিয়ম নীতিতে থাকলে, এত সিস্টেমে গেলে তো আসলে সবকিছু চলে না। এখন এটা তুলা রাশির লোকজন না, আপনারা কাউকে বুঝাতে পারেন না। ধরেন আপনি এখন একটা দোকান চালান, তো আপনার দোকানে মাল আপনি কয় টাকায় আনেন, কিভাবে তুলেন, কয় টাকা ট্যাক্স দেন, এখন এত কিছু তো ভাই লোকজনের বলা যায় না, তাই না? আপনি সোনার ব্যবসা করেন, এখন আমাদের দেশে তো গোল্ড তো নাই, বাইরে থেকেই আনতে হয়। তো গোল্ড তো আপনি আনেন, সবাই আনে, কিভাবে আনেন? কারণ এই কোশ্চেন যদি হঠাৎ আপনারা কেউ জিজ্ঞেস করে বসে, আপনি এখন কি অ্যান্সার দিবেন?
ধরেন আমাদের একজন আপু, আপনি ভিডিও দেখছেন, আপনি অবশ্যই সুন্দরী, তুলা রাশির কন্যা আপনি, তুলা রাশির মানে you guys are good looking people. আপনি এখন 3-4টা ছেলের সাথে কথা বলছেন, এখন আপনি বলতেই পারেন, কারণ আপনার তো এখন ডিসিশন নিতে হবে যে আপনি কার সাথে সম্পর্কে যাবেন, কাকে জীবনে আনবেন। তো you have to like জাজ, you have to talk. এখন এমনি এখন অন্ধভাবে তো কারো দিকে ঝাঁপ দিয়ে পড়া যায় না। তো হঠাৎ যদি আপনাকে কেউ জিজ্ঞেস করে আপনি চারজনের সাথে কেন কথা বলেন, তাহলে আপনি বলবেন যে আমি কি বলছি নাকি আমি একজনের সাথে কথা বলি, আর আমি সবার সামনে দেখছি। আপনাদের মানে লজিক আর আপনাদের না মানে এটা ঠিক আছে, মানে এটা না মানে এটা এমন না যে এটা রং, এখন করতে তো হবে। আপনারা এই দুনিয়াটা চালান, Libra পিপল, আপনারা এই দুনিয়ার চাকাটা মুভ করেন, এবং এত আইন কানুন নিয়ম সিস্টেম মেনে যদি চাকা চালাতে হয় সব কিছু থেমে যাবে। তো আপনাদেরকেও আসলে কেউ ঘাটায় না, like people are like okay করেন, ঠিক আছে ঠিক আছে, করতে থাকেন, অ্যান্ড আপনারা সাকসেসও পান লাইফে। এবং আপনারা আসলে এসব করতে যে নিজেরও মাঝে মাঝে একটু বিড়ম্বনার মুখোমুখি হন, কারণ আপনাদের মনের কষ্টটা না আপনাদের নিজের কাছেই রাখেন, এবং আপনারা সফট পিপল, আপনারা এটা মনের মধ্যে রাখেন, এবং আপনারা না দশের সেবা করি টাইপের অ্যাটিটিউড নিয়ে সবার জন্য করতেছি, বাট এটা তো আমাকে করতেই হবে, সো এই অ্যাটিটিউড নিয়ে আপনারা লাইফ লিড করেন। এখন আপনারা এখন বৃহস্পতির মুখোমুখি হচ্ছেন, আপনারা শুক্রের রাশি, শুক্র আপনাদের রাশি লর্ড, লগ্ন লর্ড, শুক্র বা ভিনাস, তার কাজ করার সিস্টেমটা এরকম, সে তার মতো করে, সে এত সিস্টেমে যায় না। কিন্তু আপনার দশম ঘরে এখন তুঙ্গে বৃহস্পতি এসে বসছে, এবং সে তো আপনার চরম শত্রু। বৃহস্পতি আসলে বৃহস্পতি নীতির গ্রহ, নিয়মের গ্রহ, সিস্টেমের গ্রহ, আইন কানুনের গ্রহ। এখন হঠাৎ করে আপনাকে যদি এসে কেউ এখন জিজ্ঞেস করা শুরু করে যে আপনি কিভাবে এই দোকানের মালগুলো আনলেন বলেন তো, এখন ডিটেলে যদি যায়, ডিপে যদি যায়, ধরা তো আপনি খাবেন, কলঙ্ক তো আসবে। কিন্তু এই কলঙ্কটা কি আসলেই ঠিক নাকি এটা মিথ্যা কলঙ্ক? এখন এভাবেই তো সবাই করছে, তাই না? নিয়ম নীতি মেনে কে ব্যবসা করছে, নিয়ম নীতি মেনে কে লাইফ লিড করছে? কিন্তু আপনার এই লজিকটা, এই যুক্তিটা তখন না আর মানে সমাজ নিতে চায় না। তখন মানে না না ধরছি তো এখন একজনকে ধরছি, অ্যান্ড then আপনার ওই স্ট্রাগলগুলা, আপনার ওই পিছনের ব্যথা বেদনাগুলো আপনি না কাউরে বলতেও পারেন না, মানে না পারেন বলতে, না পারেন আটকাতে, একটা কমপ্লেক্স সিচুয়েশনে পড়েন। ইভেন রিলেশনশিপস নিয়ে, হ্যাঁ এখন আমার চেহারা সুন্দর, ছেলে হন মেয়ে হন, আপনি চেহারা সুন্দর, আমি এখন দুজনের সাথে পাঁচজনের সাথে কথা বলি, কারোর ক্ষতি তো করতেছি না ভাই, আমি তো বলি নাই যে আমি তোমার সাথেই কথা বলি অর লাইক what ever. এখন হ্যাঁ আপনি যদি অনৈতিক কাজ করেন then that is a problem, but আপনি যদি এখন নীতির মধ্যে থাকেন, আপনি এখন না আমার পাঁচটা ফ্রেন্ড আছে, আমরা টাইম স্পেন্ড করি, হঠাৎ করে যদি এখন কেউ আপনার এটা নিয়ে ধরে, আপনার ক্যারেক্টার নিয়ে কোশ্চেন করা শুরু করে, আরে ওর তো ক্যারেক্টার খারাপ, ওর এতগুলো ছেলে ফ্রেন্ড আছে, আরে ওনার তো চরিত্র খারাপ, উনি ওনার অফিসের সব মেয়েদের সাথে নিয়ে উনি সন্ধ্যাবেলা আড্ডা দেয় আর কি। এখন আপনি তো খারাপ কিছু করছেন না, বাট আবার সমাজের নিয়মে নীতিতে সামটাইমস এই জিনিসগুলো না, মানে এটা স্ট্যাবলিশ করা অনেক ডিফিকাল্ট হয়ে যায়। বুঝতে পেরেছেন আমি কি বলছি? এখন বৃহস্পতি যখন দশম ঘরে আসে আপনাদের জন্য, বিশেষ করে তুঙ্গে অবস্থায়, বৃহস্পতি তো বললাম আপনাদের ফ্রেন্ডলি গ্রহ না, সে আপনাদের জীবনে আসলে এই বইয়ের আইন, সমাজের আইন, জীবনের নিয়ম কানুন এইগুলা নিয়ে এসে বসবে। আর দশম ঘর হচ্ছে কি জানেন, এটা পুরো পাবলিক লাইফ, মানে যেটা পুরো বাইরে, এটা আর লুকানো লুকানো ছাপানোর না। ধরেন 12তম ঘরে হচ্ছে কি ষষ্ঠ ঘরে হচ্ছে, what ever, but দশম ঘরে এভরিবডি will know কি হচ্ছে। আপনি যদি ব্যবসা করতে যেয়ে ধরা খান, রিলেশনশিপে ধরা খান, কোনো কিছুতে আপনি যদি ধরা খান, এটা আসলে কলঙ্ক নিয়ে আসে তখন, অ্যান্ড এটা আটকানোও যায় না। অ্যান্ড এটা এমন কলঙ্ক, মানে আরে ভাই এটা তো ঠিকই আছে, মানে you are feeling like এটা তো ঠিক আছে ভাই, এটা তো এইভাবেই হয়, বাট আবার আপনি এটা স্ট্যাবলিশও করতে পারবেন না। This is a very tricky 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 situation. October মাসের 18 তারিখে আপনাদের দশম ঘরে বৃহস্পতি আসছে, ডিসেম্বর মাসের 5 তারিখ পর্যন্ত থাকবে, এরপরে আবার 2026-এ আসবে এবং আবার 2027-এ আসবে। এবং এই পুরা থিমটা বৃহস্পতি আপনাদের লাইফে আসলে নিয়ে আসবে। তা আপনারা এখন কি করবেন? আপনাদেরকে আমি একদম স্ট্রেট ফরওয়ার্ড একটা কথা বলি, আপনাদের না যেভাবে আপনারা লাইফ লিড করেন, আপনাদের যে ওয়েটা আছে, এই শুক্রের যে রাস্তা, ভিনাসের যে ওয়ে, আমাদের Libra পিপল, আপনাদের যে রাস্তা, এটা ছাড়ার কোনো দরকার নেই। আপনারা এভাবেই থাকেন। আপনাদেরকে জাস্ট একটু ম্যানেজ করতে হবে। আপনাদেরকে না মানে বৃহস্পতির যেই নজরদারিটা, ওই অনেক সময় হয় না যে বাসায় একটা আন্টি আসছে, একটু একটা বয়স্ক খালা আসছে, আমাদের ফুপু আসছে, তো আজকে একটু তাড়াতাড়ি বাসায় যেতে হবে। We all know those things, যে ও বাসায় একটু গেস্ট আসছে, আজকে একটু একটু অন্য টাইপের কাপড় পরে বের হতে হবে। মানে এখন মানে একটা ছেলে ধরেন শর্টস আর গেঞ্জি পরে বাইরে যায়, বাট আজকে একটু একটা আঙ্কেল আসছে, তো আমি একটু ফুল প্যান্ট পরে বাইর হই। আপনাদেরকে এখন জাস্ট এইভাবে একটু লাইফটাকে লিড করতে হবে। একটু আপনাকে না একটু নিয়মকানুন, একটু সিস্টেম, একটু সমাজ, একটু আইন, এগুলো একটু মাথায় নিয়ে চলতে হবে। কারণ দশম ঘর, কারণ যদি ধরা খান, যদি ঘা খান, লাইক বরবাদ, মানে বরবাদ সিচুয়েশন তৈরি হতে পারে। আর যদি একটু ম্যানেজ করে নিতে পারেন, যদি আপনি এই নজরদারিটা, এই দশম ঘরে বৃহস্পতি তুঙ্গে অবস্থার, এই যদি আপনি তাকে যদি সামহাও ম্যানেজ করতে পারেন, সামহাও যদি তাকে আপনি অ্যাসিওর করতে পারেন যে না যা করছি ঠিকই করছি, সামহাও, দেন বৃহস্পতির আশীর্বাদ পাবেন। বৃহস্পতির আশীর্বাদে দশম ঘরে বসে বৃহস্পতি it can like আপনার টাকা পয়সা লাইক ক্যাটাপোল্টেড হইতে পারে, ম্যাসিভ আকারে বাড়তে পারে। আপনার চতুর্থ ঘরে আপনার বাড়ি ঘর, নতুন গাড়ি পেতে পারেন। মানে জীবনে কি দরকার? টাকা পয়সা দরকার, ফ্যামিলি দরকার, সন্তানের সুখ দরকার, বাড়ি গাড়ি দরকার। যদি বৃহস্পতিকে সামহাও আপনারা ম্যানেজ করতে পারেন, এই all this things will be there.
So this is a very tricky transit, এবং এই ট্রানজিটটা না আপনাদের জন্যই তৈরি। এই পৃথিবীতে সব কিছু ম্যানেজ করার যদি কোনো ম্যানেজ মাস্টার থাকে, এটা আপনারাই পারবেন। একটু মানে ওই Libra বুদ্ধি, ওই তুলা বুদ্ধিটা একটু খাটাতে হবে, টেকনিকটা বুঝতে হবে, but don't lose your identity. আপনি এখন ওই Libra আইডেন্টিটি ছেড়ে পুরো এখন মানে সাধু সন্ত টাইপের হয়ে গেলে না, তাহলে আবার কিছু হবে না। নিয়মে যতটুকু সম্ভব থাকার থাকবেন। এখন ব্যবসায়ী যারা অথবা যারা এই ধরনের কাজ করে, লাইক ট্রানজ্যাকশনের কাজ করে, রিটেলের কাজ করে, তাদের পাঁচটা মিথ্যা কথা বলতে হয়। It is what it is, এগুলো বলতে হয়। ব্যবসা এখন সত্যবাদী হরিশ্চন্দ্র এখন ব্যবসা করতে আসলে তুলা রাশির লোকজন, এখন আপনি এখন সত্যবাদী হরিশ্চন্দ্র হয়ে আপনি পারবেন না আপনি। সো যতটুকু দরকার ততটুকু করবেন, মানুষ ঠকাবেন না, কাউকে লোক ঠকাবেন না, কারোর ক্ষতি করবেন না। আপনার ব্যবহার এবং আপনার বিহেভিয়ারে যদি কারোর ক্ষতি হয়, দেন প্রবলেমটা তৈরি হবে। So this can be a very interesting transit, a beautiful transit. তো আমার শুভকামনা রইল আপনাদের জন্য। I am pretty sure you will come out with flying colours. খুবই ভালো করবেন আপনারা। তুঙ্গে বৃহস্পতি আপনাদের জীবনে টাকা পয়সা, গাড়ি বাড়ি এবং সন্তানের সুখ নিয়ে আসুক, এটাই আমার কামনা। ভিডিওটি ভালো লাগলে লাইক করেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেন। নিয়মিত দেখা হবে।